শহীদ মিনার যায়নি, সেটা হচ্ছে প্রশাসনকে শ্রদ্ধা করে প্রশাসন আমাদেরকে নিষেধ করেছে না যাওয়ার জন্য এবং প্রশাসন আমাদেরকে ইনশিওর করেছে তারা সেখানে অবস্থান করছে না, তারা চলে গিয়েছে, সেই জন্য আমরা আর সেখানে যাইনি। বাংলাদেশের সব জায়গায় বলতে আমরা বিভিন্ন যে জনগুরুত্বপূর্ণ যে এরিয়াগুলো রয়েছে যেখান থেকে আমাদের জনমত সবচেয়ে বেশি আসবে, আমরা সেই সেই সব জায়গাগুলোতে লিফলেট বিতরণ করব এবং গণস্বাক্ষর কর্মসূচি পরিচালনা করব। পঁচিশে এপ্রিল আমরা হচ্ছে যে রোজ শুক্রবার এখান থেকে বিকেল তিনটা থেকে এখান থেকে আমরা একটা গণজমায়েত করব। সেটা হচ্ছে শহীদি কি ছিল?
শহীদি লং মার্চ হবে
হ্যাঁ, এটা হচ্ছে শহীদি জমায়েত বলতে এই ধরনের একটা আমাদের প্রোগ্রাম আছে, সেটা বিকেল তিনটা থেকে।
বিকাল তিন ঘটিকা থেকে।
এটা হচ্ছে মূলত আমরা যে এই যে মানে এই যে লং ডিস্টেন্স এত প্রায় এক মাসের উপরে আমরা যে একটা ইয়া করব, গণস্বাক্ষর কর্মসূচি এবং আমাদের যে একটা লিফলেট বিতরণ করব, জনমত গ্রহণ করব, সেটাকে ভিত্তি করে আমরা এই ইয়াটা হচ্ছে আমরা তখন হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধের জন্য এখান থেকে জোর দাবি জানাবো এবং আমরা সেটা উপদেষ্টা বরাবর গিয়ে আমরা সেই স্মারকলিপিটা জমা দিব, যাতে খুব দ্রুত এই আওয়ামী লীগের নিষিদ্ধের যে যে ইয়াটা সেটা খুব দ্রুত হয়ে যায় এবং আমাদের যে দুই দফা সেটাও যাতে খুব দ্রুত কার্যকর করা হয়।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। এমন একটি ফ্যাসিস্ট সরকার যারা এত লুট, খুন, গুম, গণহত্যা চালিয়েছে, এদেরকে রাখলে আসলে দেশের বিশৃঙ্খলা কখনোই শৃঙ্খলা আসবে না, দেশ আরও অধপতনে চলে যাবে। এবং বর্তমানে সরকারে নেই বলে তো কী হয়েছে, এরা প্রতিনিয়ত তাদের যত রকমের অপপ্রচার অপকাজ চালিয়ে যাচ্ছে। এদের সম্পূর্ণ নির্মূল করতে হবে এক কথায়, না হলে দেশের অবস্থা আরও নিস্তেজ হয়ে যাবে। পিলখানার গণহত্যা, তারপরে শাহবাগের এই যে যেই কী বলে বিশৃঙ্খলা আচরণগুলো, এগুলো যতই না ঠিক হবে দেশের শৃঙ্খলা তো কায়েম হবেই না, দেশের প্রশাসনও মুখ থুবড়ে পড়বে। ধর্ষণটার কারণে আমাদের দেশের পরিস্থিতি এতটাই তৃণমূল হয়ে যেতেছে যে ধর্ষণটা রোধ করা না গেলে দেশের মা বোন বলেন বা আমাদের মানে আমরা ছেলেরাও যদি বলি, কেউই মানে কেউই আমরা রোগ নিরাপত্তা না, আমরা নিরাপত্তা নিরাপত্তাহীনতায় ভুগবো। শুধু যে ধর্ষণ মানে এখন বর্তমানে এমন অবস্থা হয়েছে শুধু ধর্ষণ মেয়েদের জন্য একটা নিরাপত্তাহীনতা এমন না, ছেলেদের ক্ষেত্রে এটা হয়ে যাচ্ছে। কত নিম্ন পর্যায়ে চলে গেলে এই জিনিসটা হতে হয় একটা দেশের ভিতরে। আমাদের এটা নিয়ে সর্বোচ্চ রুখে দেওয়ার চেষ্টা করতে হবে যেন বাংলাদেশের মতো একটা মুসলমান দেশের রাষ্ট্রের মধ্যে যেন গণহত্যার মতো কিছু না, মানে সরি ধর্ষণের মতো কিছু যেন পরবর্তী না ঘটে। আমরা যদি মধ্যপ্রাচ্যের দেশগুলোর দিকে দেখি, সেখানে এমনও হয় যে ধর্ষকদের ওপেন মাঠে তাদেরকে ইট পাটকেল নিক্ষেপ করে হত্যা করা হয়।
শহীদ মিনার থেকে শাহবাগীরা মিছিল নিয়ে এদিকে আসার কথা ছিল, কিন্তু এর মধ্যে খবর পাওয়া গেছে ওরা কর্মসূচি স্থগিত করেছে।